হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আমি কি সেজেছি দেখো, এবং সেজেছিস না, আমি এখন চলছি শ্যুট করতে, ভিডিও শ্যুট করতে বেরোচ্ছি। অনেক দূরে যাবো, অনেক দূরে। দেখো এসে গেছি কাছাকাছি। এবার আমার ত্রিশূলটা ত্রিশূলটা বের করতে হবে। এই ত্রিশূল দুখান আছে দেখ, বলো। পদ্ম ফুলগুলো ফোটাতে হবে, ত্রিশূল বের করতে হবে। এসে গেছি, দেখো ব্রিজ যাচ্ছি, দেখো রাস্তা টাস্তাগুলো কি খারাপ, আর দুই ধারে কি দারুণ ওয়েদার, কি দারুণ জল, চারিদিকে জলে থই থই করছে। ওরে বাবা রে বাবা, মনে হচ্ছে নাগরদোলায় দুলতে দুলতে যাচ্ছি, বুঝেছো? নাগরদোলায় মনে হয় দুলতে দুলতে যাচ্ছি। দেখো একটা ব্রিজ, কি দারুণ ব্রিজটা দেখো, কোন ব্রিজ বলতে পারবো না, একটা দারুণ ব্রিজ। একটা লাইক কমেন্ট পাবো তো বন্ধুরা? সকালবেলা ভোরবেলা উঠেছি, সাড়ে চারটার সময় উঠেছি, আর উঠে বেরিয়ে গেছি পাঁচটা সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছি সাজতে। বিউটি পার্লারের লোক যে সাজিয়ে দেয় মেয়েটা, সে আমার বাড়িতেই আসে, কিন্তু আজকে কাকিমা আমি বেড়াতে যাবো, পুজোয় যাবো, আজকে হবেই না, যেহেতু আজকে না হলে ফটোগ্রাফি যা আছে ফটোগ্রাফিটা ওরা তুলতে পারবে না, সময় পাবে না, তার জন্য আজকে সাজের জন্য আমার তার বাড়িতে পর্যন্ত যেতে হয়েছে, বুঝেছো? তার বাড়িতে গিয়ে আমার সে আসতে হয়েছে। সেখানে গেছি, গিয়ে এসে কোনো মতে অল্প দুটো ভাত খেয়েছি, খিদে পাচ্ছে এখন, মনে হচ্ছে আমার খুব খিদে পেয়েছে, কী করবো বলো। তারপরে এখন ওই রাস্তা দিয়ে যাচ্ছি, পাঁচপোতা, পাঁচপোতায় যাচ্ছি, আমার কর্মস্থল হচ্ছে পাঁচপোতা, সেখানে যাচ্ছি, গিয়ে সেখানে শুটিং করব।
হ্যালো, হ্যাঁ,
তোমরা সবাই সঙ্গে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই পাবো আশা করি।
আমি ইয়েতে এসেছি, পাঁচটায় এসেছি গো।
আর পাশে কি সুন্দর কচুরি পানা, দেখো কচুরি পানা আছে, জল আছে, কিন্তু কাশবন আসবে, কাশবন কোথাও দেখছি না,
আমি পাঁচটায় এসেছি, এখন তাহলে কখন আসবো?
কোথাও কাশবন নেই বন্ধুরা। কাশবন কি দেশ থেকে উঠে গেল?
হ্যাঁ
মা দুর্গা মর্তে আসছে, কিন্তু কাশবন নেই, ভাবতে পারো।
হ্যাঁ,
লক্ষ্মী ঠাকুর তৈরি করেছে, দেখো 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 কি সুন্দর হচ্ছে,
আমি এখন রয়েছি রামচন্দ্রপুরে, পাঁচটায় যাবো।
কাশবন তো নেই একটাও, তুমি ভাবো তো।
ওই কাজ তো ভালো।
ভাবলাম কাশবন থাকলে সেখানে দু চারটে ভিডিও করে যাবো, কিন্তু কাশবনগুলো কাশফুল নেবো, কিন্তু এখানে কোথাও একটা কাশবন পাচ্ছি না, সব জায়গায় দেখছি কিন্তু নেই। এবার মানে কাশবনগুলো সব স্ট্রাইক করেছে, কারো খোঁজ নেই। যাই হোক, তবু মা দুর্গা মর্তে আসবে, মাকে পুজো আমরা করবো, মজা করবো, আনন্দ করবো। দেখো না আমি আমার লুকটা কেমন হয়েছে, তোমরা একটু সবাই একটু কমেন্ট করো, ভিডিও একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো।
কোন স্কুল? A P I I I T I করে
হ্যাঁ, আইটিআই কলেজ এখানে নাকি সে
এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে তো, বললাম না আমি।
ঠাকুরনগর, সে
ঠাকুরনগর, ঠাকুরনগর করে বেরিয়ে এলাম না।
ঠাকুর, এটা তো চলে এসেছি পাঁচটার দিকে।
হ্যাঁ, ও মা, সুতিয়া করা যাবে না তো।
IT, এটা আইটিআই হবে কেন, অন্য কি বল?
ওইটাই কলেজ।
ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানে রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, একটা লাইক কমেন্ট অবশ্যই। টাটা।